অনেক গুণে গুণান্বিত না হলে নাকি গুণবতী হওয়া যায় না। এটা কিন্তু আমার কথা না, লোকের কথা। লোকরাই কিন্তু বলে যখন যে অনেক কাজে অভিজ্ঞতা থাকে তখন নাকি সে গুণবতী হতে পারে। তো জানি না কবে আপনাদের শিউলি আপু গুণবতী হতে পারবো। আপনারা দোয়া করবেন যেন আপনাদের শিউলি আপু গুণবতী হতে পারে। তো আজ সকাল থেকে একদম বিকেল পর্যন্তর কাজগুলো আমার দেখাবো। তো চলুন, যারা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে কিন্তু মনের অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ। তো একটা হাঁড়িতে পানি বসিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে দিছি। ছোট ছেলের বায়না, আম্মু প্রতিদিন রুটি খাবো না সকালে, আজ অন্য কিছু নাস্তা করো। তো ভাবলাম যে ঠিক আছে, সাদামাটা একটা নুডলস রান্না করে দিব। তো এখানে নুডলস দিয়ে আর হচ্ছে একটা গাজর কেটে দিলাম, একদম সাদামাটা রান্না আর কি, কোনো প্রিপারেশান ছাড়া। তারপরে হচ্ছে এই যে এটাকে হালকা সিদ্ধ করে একটা জালিতে ছেঁকে নিব। সেই ফাঁকে একটা কড়াইতে সামান্য তেল দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিলাম, এখন একটুখানি কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। বড় ছেলে বলতেছে আম্মু বেশি ঝাল করে রান্না করবা যেন ইফরান খেতে না পারে, আর ছোট ছেলে বলতেছে আম্মু মরিচ কিন্তু দিবা না, তাহলে আমি খাবো না। যাই হোক অল্প করে দিলাম। আর একটা ডিম ভালো করে ফেটে দিয়ে দিলাম। ডিমটা যখন ভালো করে ফেটে দিবেন তখন কিন্তু ডিমটা একদম ফোমি একটা ভাব হবে, খেতে ভালো লাগবে। তারপরে তেলের সাথে মিশিয়ে এখন এইখানে একটু সুইট চিলি সস দিয়ে দিতেছি। আজকে টমেটো সস শেষ হয়ে গেছে। তারপরে এখানে একটা ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে এই যে ডিমের সাথে মিশিয়ে নিলাম। আর এখন ওই যে সিদ্ধ করা নুডলসটাকে এখানে ঢেলে দিব। যখন প্রিপারেশান নিয়ে রান্না করি তখন তো দেখা যায় যে একটু মুরগির মাংস কেটে নিই কি একটু গরুর মাংস কেটে নিই, চিংড়ি মাছ কেটে নিই, সেই প্রিপারেশান না। তো এখন হচ্ছে রান্না শেষ, ছোট ছেলের জন্য তুলে নিব। ও হচ্ছে ধনিয়া পাতা দিয়ে খাবে না, আর বড় ছেলে বলতেছে ধনিয়া পাতা দিয়ে দাও, তো ওর জন্য আলাদা বাটিতে নিয়ে নিব। এর মধ্যেই কিন্তু ম্যাডাম চলে আসছে সকাল সকাল, এখন বাজে সকাল 8টা। তো ভাবলাম যে একটু ধনিয়া পাতা দেই, মিসকেও দিব আর কি। তো এই যে ধনিয়া পাতাটা দিয়ে মিশিয়ে তারপরে আবার আলাদা বাটিতে নিয়ে নিব ওনাদের জন্য, বড় ছেলের জন্য। তারপরে এই যে দেখেন রান্নাটা তো শেষ হয়েই গেছে, আর এখন আমি বাটিতে তুলে নিব। তো এইটা ম্যাডামের জন্য রেডি করে ফেললাম, আর এই পাশে হচ্ছে ছোট ছেলের জন্য রেডি করে ফেললাম আর কি। তো এই যে রান্নাটা শেষ, তারপরে হচ্ছে অন্য কাজ। অন্য কাজ বলতে এই যে প্রধান খাদ্য শেষ হয়ে গেছে, তো এখানে চালের ড্রামটা নিয়ে আসলাম। আর ওই যে চাক্কাটা দেখতে পাচ্ছেন, খান সাহেব কিনে দিছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো এই চাক্কাটা কিনা হয়েছিল সিলিন্ডার রাখার জন্য, যেন টাইলসে দাগ না পড়ে, কিন্তু আমি এটাকে চালের ড্রামে কাজে লাগিয়ে দিলাম, যেন আমি দেখা যায় যে সব সময় 50 কেজির চালের বস্তা আনা হয়, তো এটাকে নেড়ে চেড়ে ঝাড়ু মোছা করতে একটু সুবিধা হয়। ওই পাশে এক ভাবি আসলো, এসে দেখে যে হাতটা কাটা, তো বলতেছে চালের বস্তা যে এখানে ফেলে রাখছেন, ভাবলাম যে ড্রামে ঢোকাবো, তো বলতেছে ঠিক আছে আমি চালের বস্তাটা খুলে ড্রামে দিয়ে দিই। তারপরে এই যে দেখেন শিউলি আপুর কাজ। তো শিউলি আপু কিন্তু এক কাজ করে না, দেখেন বহুরূপী কাজ করে। তো জানি না কবে গুণবতী হতে পারবো, দেখা যাক কোনো একদিন যদি গুণবতী হই আপনারাই বলবেন যে আপনাদের শিউলি আপু গুণবতী।
তারপরে এই যে এখানে একটা ড্রেস কেটে নিব। তো আজকে হচ্ছে সময়ের জন্য আমি ফুল মেজারমেন্টে আপনাদের এই ড্রেসটা দেখাতে পারলাম না। ইনশাল্লাহ কোনো একদিন ফুল মেজারমেন্ট দিয়ে একটা ড্রেস কেটে সেলাই কমপ্লিট করে দেখাবো, যেন আপনারাও একটা ড্রেস রেডি করে ফেলতে পারেন। যাদের বাসায় মেশিন আছে বা না থাকে, হাতেও সেলাই করে একটা ড্রেস বানাতে পারবেন। তারপরে এই যে হাতাটা কেটে নিলাম, এখন চলে যাব গলার বক্রম কাটার জন্য। তো এইখানে এই যে চিকন করে একটা বক্রম কেটে নিলাম আমি। আর আমি হচ্ছে সবসময় কলার দিয়ে জামা পরা পছন্দ করি, এটা আমার একদম ছোটোবেলা থেকে অভ্যাস। তারপরে এই যে দেখেন একটা কাফতান শেফে, মানে কাফতান গলার একটা ড্রেস তৈরি করব। তা আমি আমার মেজারমেন্ট অনুযায়ী গলাটা কেটে নিছি। আমি একদিন বললাম তো আপনাদের একটা ফুল মেজারমেন্ট দিব, আপনারাও এরকম সুন্দর করে ড্রেস তৈরি করতে পারবেন। আর নিজের হাতে ড্রেস বানিয়ে পরার আনন্দটাই কিন্তু আলাদা, কখনো টেলার্সের কাছে যেতে হয় না। আর বাকি বক্রমটা আমি আবার বটে এরকম বেঁধে রেখে দিব আর কি, আবার যখন কাজে লাগে। তারপরে এই যে দুপুরের রান্না করব একটু, এখন বাজে প্রায় 11:30 থেকে 12টা। তো উপরে চারতলার ভাবি হচ্ছে বিফ তেহারি রান্না করছে, দিয়ে গেছে, কিন্তু আমার প্রেশার আপ ডাউন করতেছে, তাই ভাবতেছি যে তেহারি খাবো না। তা আমি একটা তরকারি রান্না করে নিব। তো এখানে হচ্ছে আমি কি রান্না করব জানেন, একটু শুটকি রান্না করব। তেল, পেঁয়াজ, রসুন দিয়ে সামান্য একটু রসুন বাটা দিয়ে এখন 2-3টা চেপা শুটকি এখানে দিয়ে দিছি। তো ওই যখন শুটকি রান্না করি বা সবজি আলাদা রান্না করি, দেখা যায় যে এটার জন্য আলাদা সবজি কিনে আনতে হয় না, একটু একটু ঘরে থাকতে থাকতেই কিন্তু সেই সবজিটা দিয়েই কিন্তু এরকম শুটকি সবজি রান্না করা যায়। তো এইখানে এই যে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে এখন তেলের সাথে একটু জাল করে নিলাম। আর সেই ফাঁকে এখানে আমি একটু মুগ ডাল ভিজিয়ে রাখছিলাম যে লাউ রান্না করব। বাবি যেহেতু তেহারি দিয়ে গেছে, ওদের রাতেও আর ওরা ভাত খাবে না, তাই ও এক পট চালের ভাত বসালাম। আর হচ্ছে ওই ডালটাকেও আমি এইখানে শুটকিতেই দিয়ে দিলাম। ডালটা আমি লাউ দিয়ে রান্না করতে চেয়েছিলাম। তারপরে যাই হোক 5 মিনিট জাল করে ডালটা একটু যখন সিদ্ধ হয়ে গেছে তখনই কিন্তু আমি সবজিগুলো এখানে দিয়ে দিব। এই যে দেখেন আমি সবজিগুলো এখন ঢেলে দিলাম। এখানে আছে আলু আছে, মূলা আছে, শালগম আছে, তা সিম আছে, তারপরে আছে হচ্ছে পটল আছে, একটু একটু করে আর কি। তো কেটে এখানে একটু ঝোল ঝোল আছে, এই ঝোলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিব সবজিটা যখন সিদ্ধ হয়ে যাবে আর কি। তারপরে এই যে দেখেন ডেকে রাখছিলাম, ঢাকনা তুলে দেখলাম যে পুরোপুরি ঝোলটা শুকিয়ে গেছে। আর এখন হচ্ছে কি যে সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এর মধ্যে কিন্তু দোনো ছেলের খাওয়া শেষ হয়ে গেছে, তো খাওয়া দাওয়া ওরা শেষ করে ফেলতেছে আর আমি মাত্র রান্না করতেছি। যাক সমস্যা নাই, খাবো একটু পরে। তারপরে এই যে বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আবারও এই সবজিটার সাথে মিশিয়ে তারপরে একটা বাটিতে ঢেলে নিব আর কি। তো আজকের এই রান্না বাড়া, কাজ গুছানো, কাটাকাটি করা সব কিছু গুণবতী আপার কেমন হলো কমেন্ট করে জানাবেন। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আগেই একটা কেকের বেসটা বানানো ছিল, আর ছোট ছেলে বায়না ধরলো এটাকে মিরর গ্লেজে একটা গ্লেজ করে দেওয়ার জন্য, তারপরে রেডি করে ফেললাম। কেমন হলো কমেন্ট করে জানাবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।